নেবারিং ক্যান্ডি আমরা যেটাকে বলে স্পেসিফিকলি বললাম না তাদের সহযোগিতা এবং কি তাদের প্রত্যক্ষ মদতে আলেম সমাজকে তারা হির করার জন্য সন্ত্রাস বিরোধী একটা জঙ্গি মামলা দিয়েছিল সেটি তারা বলেছিল এখানে যারা আলেমরা আছেন তারা আনসার আল ইসলাম

ইসলামের দাওয়াত তাদের যে কুরানের দাওয়াত যে সত্যের দাওয়া এই দাওয়াতকে বন্ধ করার জন্য তাদেরকে আনসারা ইসলামের সদস্য করা হয়েছে আজকে মামলাটি অভ্যন্তরের আবেদন আমরা করেছিলাম এখানে সিনিয়র আইনজীবীরা আছেন আমাদের আজীবন শিবসারা আছেন এখানে

ওদের নামে এরকম মামলা দেওয়া দরকার কারণ ওদের নামে মিথ্যা সত্য মামলাগুলো দিলে ওরা অন্তত শাস্তি পাবে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এটা দরকার যারা আছেন আগামীতে এরকম কোনো দুঃসাহ না দেখায় তার একটা যোগান্তরকারী পদক্ষেপ সামনে নেওয়ার আলহামদুলিল্লাহ প্রিয় দেশবাসী এবং আমার প্রাণ প্রিয় উম্মা আব্বুল আলমিনের তরফে লাগুপুটি সুপ্রিয়া যে আজকে আমার এটা দ্বিতীয় মামলা থেকে আমি অব্যাহতি পেলাম এর আগে কুমিল্লার একটা মামলা থেকে আমি চট্টগ্রাম অব্যাহতি পেয়েছি আরও একটা মামলা আছে দোয়া চাই আল্লাহ তালা সেটাকে অব্যাহতি দান করেন আমাদের শেখ হারুনিদা যেভাবে বলেছেন যে শুধু আমরা এতটুকুতেই আমরা সন্তুষ্ট হব না আমাদের যে সকল ভাইয়েরা এখনো লক্ষ লক্ষ মিথ্যা মামলা নিয়ে পড়ে আছে জেলখানার মধ্যে এই স্বৈরাচার শাসকের আমলে যতগুলো মিথ্যা মামলা হয়েছে যতগুলো এই শাস্তি দেওয়া হয়েছে রায় দেওয়া হয়েছে এই সবগুলো রায় বাতিল করে সকল শহীদবাদী এবং সাধারণ মুসলমানদেরকে দ্রুত অব্যাহতি দিতে হবে আলহামদুলিল্লাহ আমাদেরকে এই সহযোগিতা করেছেন আমাদের এই আইনজীবী তাদের আল্লাহ পাক রবুল আলমিন তাদেরকে তাদের দুনিয়া এবং আগ্রাতে কল্যাণের ফেসলা দিনটা বাংলাদেশে ঐতিহাসিক দিন হয়ে থাকবে ইনশাআল্লাহ বিগত দিন পর্যন্ত অন্ধকারের যে কালো মেঘের ঘনঘটা ছিল বাংলাদেশের আকাশে বাংলাদেশের দিগন্তে নতুন এক সূর্যের উদিত হয়েছে এই সূর্যের আলোয় আমরা সকলে এখন আলোকিত হতে পারছি আলহামদুলিল্লাহ আজকে আমাদেরকে দীর্ঘকাল পর্যন্ত যে করা হয়েছে হয়শ সাল থেকে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত আজকের এই যুগান্তকারী রায়ের মাধ্যমে সম্মানিত সাহেব আমাদেরকে মামলা অবগতি দিয়েছেন এজন্য প্রথমে আল্লাহ সুফির আদায় করি আর আমাদের যে আইনজীবী পরিষদরা আছেন যাদেরকেও আমি মনে করি এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা এবং এই সকল আন্দোলনে আমাদের সকল সংগ্রামে যারা আমাদের সহযোগী ছিলেন আমরা আগামীতেও তাদের হাতগুলোকে শক্তিশালী রাখবো এবং ইনশা আর কখনো যাতে বাংলাদেশে নতুন কোন স্বৈরাচার না আসে এবং কোন আলেমুলামা থেকে শুরু করে কোন তহিদ জনতা কোন মুসলিম সাধারণ ব্যক্তিত্ব যাতে এই জাতীয় কোনো বাংলায় ভয়রানি না হয় পেরেশানি না হয় সেই আমরা এজন্য সর্বাত্মক চেষ্টা করব এবং জালেমের কফিনে শেষ পেরে করবো ইনশা দর্শক যদি আমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন আর সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ